পায়ের একটা মাটিতে পড়বে না সহজ কথা যারা লুটপাট করছে একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে বাপের নাম ভোলাবে লুটপাট লুটপাট বাচ্চা বাচ্চা ছেলে পেলে টাকার লোভ দেখা টাকার লোভ দেখায় জেলা প্রশাসক কার্যালয়ে উপজেলা প্রশাসক কার্যালয় সব জায়গায় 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 ঢুই খা হয়ে গেছে ঠিক আছে সচিবের পাশে দুইজন শিশু সচিব বসে থাকে সে নাকি সচিবকে শিক্ষা দিচ্ছে সচিবকে গাইড করতেছে অথচ রেলওয়ের দুইজন সমন্বয়ক সহ একজন ছাত্র প্রতিনিধি তারা লুটপাটে জড়িত মাহবুবুর কবির মিলন ভাই সেটা প্রকাশ করছে আর মাহবুবুর কবির মিলন ভাই কতটুকু সৎ মানুষ আমরা জানি এখন ওনাকে আবার নোংরা ভাষায় গালি করতেছে মাহবুর কবির মিলন ভাই এই লাল বট ঠিক আছে এদেরকে আমরা নাম দিছি লাল বটর এই লাল বটর তারা এদের বিরুদ্ধে বললেই এরা হলো সহ্য করতে পারে না দেখেন বিএনপি সহ আপনার পর রাজনৈতিক দল বড় যারা আছে যারা যত বড় দল তারা তত বেশি উদার জামাত একটা বড় দল এরা এদেরকে গাড়ি দিলেও এরা চুপ করে থাকে কিন্তু এই এনসিপি এদেরকে যদি একটা সমালোচনা করেন না এরা মনে করে যে এরা ভেঙ্গে তুলে চশমা হয়ে গেল এরকম একটা এদের ভয় এবং আতঙ্কটা বেশি কারণ এদের উপর মানুষ ভরসাটা তো কম করে নাই ভাই আপনি আমি আমরা সবাই ভরসা করছি একটা স্বপ্ন দেখছিল যে নতুনরা মনে হয় কিছু একটা করবে তা নতুনরা এখন প্রাঢ় গাড়ি নেয় ঠিক আছে ওর তো ভাগ্যের পরিবর্তন হলো বাংলাদেশের মানুষের ভাগ্যের কি পরিবর্তন হলো এটাই জিজ্ঞাসা ধন্যবাদ আবার কি ওনার আসিফ মাহমুদ খায় খায় এখনো বাপ নিছে উনি জানেন না আমরা এটা বিশ্বাস করছি এই সবাই বিশ্বাস করছেন এই সবাই হাসেন কেন এরকম ভাবে একটা মজার কথা বলছি আমি বলছি আমরা বিশ্বাস করছি ধন্যবাদ টাকা বসে খাইয়া গরম মাল মাথা মাল টাল খাইয়া টাল হয়ে আসে এবং পানি ছিড়াইলেক করে উঠতেছে বুঝতে পারছেন এই হলো নির্বাচন কেন্দ্রিক প্রশ্ন ভাই যারা এতদিন মজলুম হয়েছে গণতান্ত্রিক আন্দোলনে ভোটাধিকারের জন্য লড়াই করতে সেই মানুষগুলো সংসদে যাবে জনগণের একটা ভোট নিয়ে তাই না এখন একজনকে দেওয়া হয়েছে ভোট পাহারা দেওয়ার জন্য এখন সে বলতেছে সে নিজেই ভোটে দাঁড়াবে কেমন হবে বিষয়টা আমি আপনাদেরকে বলতেছি ধরেন তত্ত্বাবধায়ক সরকার যারা ছিল সে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা যারা ছিল আগে আগে অনেক আগে ওই সময় যদি প্রধান উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে কেমন হতো বিষয়টা অথবা সেই সময়ের একজন উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে কেমন হবে বিষয়টা তো ওই বিষয়টা যতটা বিব্রতকর এখনের অনেক উপদেষ্টারা নিজেরাই নির্বাচন করার খায়েজ দেখাচ্ছে এগুলো কিন্তু আকার ইঙ্গিতে বলতেছে প্রচার হচ্ছে ঠিক আছে আমার কথা হলো